একটা জিনিস চিন্তা করেন, বিগত আওয়ামী লীগের আমলে সতেরো বছর আমলে মানুষ সব কিছু বাইরে থেকে ঘুমাইছে, আর এখন এই যে মোটর চুরি, এই যে আমারটা চুরি করতে আসছিল, এই যে দেখেন সব কিছু ফালাইয়া মালাইয়া, হ্যাঁ এই যে ওইদিকে ফিশারি পানি দেই দেখতে আছেন, এই যে মোটর, এই যে ফিশারি, ফিশারিতে পানি দেই, হ্যাঁ এই যে ফিশারি সবগুলা, আর এই যে এই দিক দিয়েও ফিশারি। তে এই যে মোটরটা যদি নিয়ে যায় তাহলে কত নিয়ে একটা টেনশনের বিষয় বলেন তো আপনারা। হ্যাঁ, বিগত আওয়ামী লীগের আমলে সব কিছু মানুষ বাইরে থেকে ঘুমাইছে, আর এখন গরু চুরি, মোটর চুরি, মানে সব কিছু যে বাড়া বাড়ছে, মানে বলার বা হইলে কীভাবে যে বাস্তবিক করবাম এটাই চিন্তা এটা পাইতেছি না। আপনারাই আপনাদের উপরেই ছাড়লাম বিবেকটা। ভালো থাকবেন সবাই। এই যে দেখেন সব কিছু ফালাইয়া, এই যে টিনটা ভাঙ্গিয়া সব কিছু ফালাইয়া এই অবস্থাটা করছে, ঠিক আছে। এই যে দেখেন।